কেরানীগঞ্জ শাক্তা রায়েরচরের জামান ও শিকারীটোলার হরেনাথের টাকা নিয়ে প্রতারণা ও আত্মসাতের পাঁয়তারা।
মানুষের জন্য মানুষ, একজনের প্রয়োজনে আরেকজন মানুষ লাগবে, এটাই স্বাভাবিক। আর এমন স্বাভাবিক কার্যক্রম
কিছু প্রতারকের জন্য প্রায় সময়ই প্রশ্নের সম্মুখীন হয় ও বিভিন্ন সমস্যা তৈরি হয়। জানা গেছে, কেরানীগঞ্জ শিকারীটোলা পুকুরপাড়ের কুঞ্জলালের পুত্র হরনাথ জনৈক এক ব্যক্তির সাথে সুসম্পর্ক করে তৈরি করে বিভিন্ন সময় ছলে বলে কৌশলে সে নিজের জন্য ও তার অন্য প্রতারক চক্রের জন্য টাকা গ্রহণ করে তা দিতে অস্বীকৃতি জানাচ্ছে।
হাত
রায়েরচর গ্রামের মুক্তারের পুত্র আসাদুজ্জামানও জনৈক ওই সাংবাদিকের কাছ থেকে টাকা ধার নিয়ে তা দিতে অপারগতা প্রকাশ করছে ও বিভিন্ন টালবাহানা করছে। এসব ব্যাপারে কেরানীগঞ্জ মডেল থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। কেরানীগঞ্জ মডেল থানার অভিযোগ সূত্রে জানা যায়, জামান যোগসাজশে ওই জনৈক সাংবাদিকের কাছ থেকে প্রতারণা টাকা আত্মসাতের পাঁয়তারা শুরু করেছে।
হরেনাথ ও করে।